নমস্কার বন্ধুরা, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। নিশ্চয়ই সকলে ভালোই আছো, সুস্থ আছো। আমিও এখন একরকম ভালোই আছি। আজ আমি করে দেখাবো গরম পড়ার সময়ে শুরুতে হালকা পাতলা মাছের ঝোল কিভাবে খেয়ে খেতেও ভালো এবং সেটা স্বাস্থ্যকরও। একটা vetki mach আজ নিয়ে এসছে আমার হাজবেন্ড। সেই vetki mach দিয়ে আলু ফুলকপি দিয়ে আমি হালকা ঝোল করে দেখাবো, কোনো মশলাপাতি তেমন ছাড়া। এই ঝোল যেমন খাওয়াও স্বাস্থ্যকর, তেমনি খেতে কিন্তু সুস্বাদুও হয়। তেমন না, খুব সহজভাবেই এটা করে নেওয়া যায়। একটা ছোট সাইজের vetki mach ভালো করে আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর vetki mach দিয়ে অনেক রকম রেসিপি করা যায়। vetki macher অনেক রকম রেসিপি হয়। ভেটকি পাতুরি হয়, লাউ পাতায় ভেটকি পাতুরি আমি এর আগে করে দেখিয়েছি। vetki mach দিয়ে কালিয়া মতোও করা যায়, কিন্তু একদম সহজপাচ্য আর খুব হালকা পাতলা একটা ঝোল যেটা খেতেও খুব ভালো লাগে, সেটা আজ করে দেখাবো। আমি আন্দাজ মতো লবণ আর হলুদ দিয়ে মাছটা খুব ভালোভাবে মেখে নেব। মাছের মধ্যে নুন হলুদটা ভালো করে মেখে নিলে মাছ যখন ঝোলে দেওয়া হয় ভেজে, তখন এর মধ্যে বেশ নুনটাও ঢোকে এবং মাছ পানসা পানসা লাগে না। তাই নুন হলুদ মাছে খুব ভালো করে মেখে পাঁচ মিনিট রেখে নিলে সব মাছের ক্ষেত্রেই সেটা খুব ভালো হয়। আমিও এটা নুন হলুদ মেখে একটু পাঁচ মিনিট রেখে দেবো। আর দেবো এরকম ডুমো ডুমো করে কাটা আলু, ফুলকপি, টমেটো আর কাঁচা লঙ্কা। আমি এক ইঞ্চি আদা আর এক চামচ জিরে বেটে রেখেছি। আর এই যে বড়ি আর ধনে পাতা, এই বড়িগুলো আমাকে আমার এক পাড়ার বৌদি নিজে বানিয়ে দিয়েছে। আমি গ্যাসে কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে এটা রান্না করব। তেলটা হয়ে গেলে আমি কড়াইয়ের চারপাশ একটু ঘুরিয়ে নিলাম। আর ফুলকপি আর আলুটা এইদিকে আমি একটু ভাপাতে দিলাম। কড়াইতে দিয়ে দিয়েছি মাথাটা এবং লেজাটা, এটা আগে একটু ভেজে নেব। মাথা লেজাটা একটু কড়া করে ভাজবো আর পিসগুলো তেমন কড়া করে ভাজবো না। এটা আমার ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নেব। মাছগুলো খুব লাল লাল করে ভাজবো না, আবার একদম কাঁচা কাঁচা মতোও রাখবো না। একটু উল্টে পাল্টে হালকা চালে ভেজে নেব। সব সময় কষা কষা রান্না খেতে যেমন ভালো লাগে না, তেমনি আবার সেটা স্বাস্থ্যকরও নয়। তাই জন্য মাঝে সাঝে একটু কষা কষা খাওয়া আর বেশিরভাগ সময় এরকম হালকা রান্নার খাওয়া খাওয়াও যেমন উপকারী আর সহজপাচ্যও সেটা হয়। মাছগুলো এরকমভাবে আমি একটু উল্টে পাল্টে ভেজে নিলাম। ভেজে আমি তুলে নেব।
মাছে ভাতে বাঙালি, তাই আমরা মাছের নানা রকম রেসিপি করতেও যেমন ভালোবাসি, খেতেও ভালোবাসি। অনেকেই অনেক রকমভাবে অনেক সুন্দর করে অনেক রকমভাবে মাছ করতে পারেন। হ্যাঁ, আমি যেমন করে পারি এবং যেমন করে করি সেগুলো একটু করে দেখাই, আমার বন্ধুদের সাথে শেয়ার করি। আমার ভালো লাগে, আমার ভালো লাগা আমি সকলের মাঝে একটু শেয়ার করি। বড়িগুলো আমি ভেজে তুলে নিলাম। এবার একটু ফোড়ন দিয়ে দিলাম একটা তেজপাতা আর অল্প একটু গোটা জিরে। ফোড়নটা একটু হয়ে গেলে পরে যে ফুলকপি আলুটা একটু হালকা ভাপিয়ে নিয়েছি, তাতে কিছুটা গ্যাস কম হয় জানি, তাই ফুলকপি আলুটা এবার ওই জল থেকে তুলে আমি কড়াইতে দিয়ে দিলাম। আর এগুলো আমি খুব ভালো করে ভেজে নেব না, যেহেতু আমি একটা ঝোল রান্না করব তাই জন্য খুব বেশি করে ভাজবো না। কাঁচা লঙ্কা চেরা আমি এর মধ্যে দিয়ে দেবো, চার পাঁচটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। আর একটা বড় সাইজের টমেটো কুচি করে রেখেছি সেটাও দিয়ে দিলাম। আর আদা জিরা বেটে রেখেছি, শিলনোড়ায় আমি বেটেছি এই মশলাটা, এই আদা জিরা বাটাটাও আমি দিয়ে দেব। আর দেব আন্দাজ মতো লবণ। মাছে নুন হলুদ মেখেছি, এই ঝোলের পরিমাণ মতো হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দিলাম। এইবার এই মশলার সাথে এটা ভালো করে একটু মিশিয়ে নেব। যেহেতু খুব কম তেলে আমি এটা রান্না করব, তাই জন্য এবার মশলাটা হওয়ার জন্য আমাকে একটু জল দিতে হবে। জলে আমি মশলাটা তেলের বদলে জলেই সাঁতলে নেব। এবার বাটিটা, যে বাটিটায় আমি মশলা তুলে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে আমি কিছুটা জলের মধ্যে দিয়ে দেব। এই জলেই এই মশলাটা ভালো করে আমি সাঁতলে নেব, তাতে মশলার কাঁচা গন্ধটাও থাকবে না, আর কিছুটা আলু ফুলকপি মশলাটা ঢুকে যাবে আর কিছুটা সেদ্ধও হয়ে যাবে। এরকম ভালো করে একটু সাঁতলে নেব। সবাই তো অনেক রকমভাবে মাছ করে খাও, আমার মতো করে এইরকম হালকা পাতলা একবার মাছের ঝোল কোনো শুকনো লঙ্কার গুঁড়ো ছাড়া, তেমন একটা মশলাপাতি ছাড়া করে খেয়ে দেখো, দারুণ সুস্বাদু হয় এবং সত্যিই খুবই ভালো হয়। একবার করে খেয়ে কমেন্টে আমাকে জানিও। আর অনেকে হয়তো করেও। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম, ভাজা মাছ আর বড়িগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একসাথে একটু মিশিয়ে দেবো। যেহেতু আমার মাছটাও ভাজা আছে, ফুলকপি আলু একটু ভাপানো আছে, মশলার সাথে একটু জল দিয়ে সাঁতলে নেওয়াও আছে, তাই খুব বেশি জল দিয়ে এখন ফোটাতে হবে না। যতটুকু আমি ঝোল রাখবো ততটুকু পরিমাণ জল দিয়ে দিলাম। পাঁচ সাত মিনিট এটা খুব ভালোভাবে, vetki mach খুব নরম হয়, পাঁচ সাত মিনিট এটা ঝোলে খুব ভালোভাবে ফুটিয়ে নিলেই সব একবারে হয়ে যাবে এবং খুব সুন্দর একটা ঝোল তৈরি হয়ে যাবে। দেখে মনেই হবে না যে কোনো শুকনো লঙ্কার গুঁড়ো ছাড়া, কোনো তেমন একটা মশলাপাতি ছাড়া এত সুন্দর একটা ঝোল তৈরি করা যায়। সবাই একবার করে করে খেও। আর এখন হঠাৎ করে গরম পড়ছে, তাই মশলাদার খাবারের বদলে এরকম হাতলা হালকা পাতলা খাবার খেলে সেটা স্বাস্থ্যকর এবং রুচিসম্মতও হয়। মোটামুটি আমার মাছের ঝোল হয়ে গেছে। আমার আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করো। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর দিয়ে দিলাম আমার ছাদ বাগানের কিছুটা কুচিয়ে রাখা ধনে পাতা। আর এবার আমি নামিয়ে নেব। কত সুন্দর দেখতে হয়েছে, দেখো কত সুন্দর দেখতে হয়েছে। মাছগুলোও সেদ্ধ হয়ে গেছে আর ঝোলও খুব খেতে পারছে। ফুলকপিগুলোও দেখো গোটা গোটা আছে। আমার গাছে অনেক সজনে ডাঁটা হয়েছে, এরপর আমি সজনে ডাঁটা পেরে এরকম ঝোলের রেসিপি দেখাবো, সেটাও খুব স্বাস্থ্যসম্মত। আমি এবার নামিয়ে নিলাম মাছের ঝোল, আমি নামিয়ে নিলাম। নামিয়ে একটা পাত্রে সার্ভ করার জন্য পুরো রেডি। পাতে পড়লেই এবার হয়ে যাবে। খুব সুস্বাদু একটা vetki macher recipe. ভালো লাগলে লাইক করো, আমার সঙ্গে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।